ওটিটি প্ল্যাটফর্মে সদ্য মুক্তি পেয়েছে দুই বাংলার নন্দিত অভিনেত্রী জয়া আহসানের মহামারীকালীন সিনেমা জয়া ও শারমিন। এবার চলতি মাসের শেষ দিকে দেখা যাবে আরেক সিনেমা নকশিকাঁথার জমিন। আকরাম খান পরিচালিত সিনেমাটি গত বছরের ২৭ ডিসেম্বর দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল। কথাসাহিত্যিক হাসান আজিজুল হকের বিধবাদের কথা গল্প অবলম্বনে এই সিনেমায় ৭১-এর মুক্তিযুদ্ধের দিনগুলোর কথা তুলে আনা হয়েছে, যেখানে দেখা যাবে মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে দুই বোন রাহেলা ও সালেহার গল্প। মুখ্য চরিত্রে আছেন জয়া আহসান ও ফারিয়া শামস সেউতি। সিনেমাটি এর আগে ভারতের বেঙ্গালুরু আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে পুরস্কার পেয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনেও দারুণ সফলতা দেখাচ্ছেন জয়া। আমেরিকা ও কানাডায় মুক্তির পর টানা ৫০ দিন অতিক্রম করেছে তার অভিনীত ডিয়ার মা সিনেমা। নতুন সপ্তাহে হল সংখ্যাও বেড়েছে। যুক্তরাষ্ট্রের নতুন ৩ শহরে মুক্তি পেয়েছে অনিরুদ্ধ রায়চৌধুরী পরিচালিত সিনেমাটি।